শিবাজি মহারাজ ১২ই মে ১৬৬৬ সালে আগ্রায় ঔরঙ্গজেবের সাথে দেখা করেছিলেন। পুরন্দর সন্ধির পর শিবাজি তার ছেলে সম্ভাজি রাজের সাথে ১১ই মে ১৬৬৬ সালে আগ্রা পৌঁছন। ছিলেন শ্যালক ও শাহাজি রাজের ভোসলের পুত্র শিবাজি রাজে ভোসলে। মুঘল আক্রমণকারী ঔরঙ্গজেবের বিরুদ্ধে যখন তিনি তার গৌরবের শিখরে পৌঁছেছিলেন, তখন তার বিরুদ্ধে এক অসাধারণ অভিযান শুরু করেছিলেন। শিবাজি শেষ অবধি ঔরঙ্গজেবকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে দেননি। জয় সিংয়ের বারবার অনুরোধে শিবাজি ঔরঙ্গজেবের সাথে দেখা করতে আগ্রায় পৌঁছলে ঔরঙ্গজেবের দরবারে শিবাজির সাথে ভালো আচরণ করা হয়নি। শিবাজি চিৎকার করে প্রতিবাদ করলে তার গ্রেফতার করা হয়। এরপর ঔরঙ্গজেবের নির্দেশে তাকে গৃহবন্দী করা হয়। ধীরে ধীরে শিবাজি বুঝতে পারলেন যে এই কাজ করে ঔরঙ্গজেব তাকে উস্কে দেওয়ার চেষ্টা করছেন, যাতে তিনি এমন কিছু করবেন যা তাকে হত্যা করার অজুহাত দেবে। কিন্তু মুঘলদের ধারণা ছিল না যে শিবাজিকে দীর্ঘকাল বন্দি রাখা তখন তাদের ক্ষমতার বাইরে। শিবাজি তার ছেলে সম্ভাজি রাজের সাথে ১৭ই আগস্ট ১৬৬৪ সালে আগ্রা দুর্গ ত্যাগ করেন। তিনি এই কাজটি এত সুন্দরভাবে করেছিলেন যে কেউ তা লক্ষ্যও করতে পারেনি। এই খবর ঔরঙ্গজেবের কাছে পৌঁছলে তার তোতা পাখি উড়ে যায়। দুই হাতে মাথা চেপে ধরে অনেকক্ষণ এই ভঙ্গিতেই বসেছিলেন তিনি। তিনি শিবাজির সন্ধানে তার সৈন্যদের চারদিকে পাঠান, কিন্তু সবাই খালি হাতে ফিরে আসেন। আগ্রা থেকে শিবাজির পলায়নের পর সুরাটে তার দ্বিতীয় আক্রমণ এবং ২৩টি দুর্গ পুনরুদ্ধার করার পর ঔরঙ্গজেবের কাছে দক্ষিণে অগ্রসর হওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। একই সময় ১৬৭৪ সালে শিবাজি নিজেকে একটি স্বাধীন রাজ্যের রাজা ঘোষণা করেছিলেন।
RKDF University.
खानदानी लुटेरों की कोशिश होगी बेकार, फिर एक बार मोदी सरकार।
যোধপুর শহরে ১২ই মে ১৪৫৯ সালে রাও যোদ্ধা দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। রাজস্থানের দ্বিতীয় বৃহত্তর শহর যোধপুর সান সিটি এবং ব্লু সিটি নামেও পরিচিত। যোধপুর ঐতিহাসিক রাজকীয় রাজ্যের রাজধানীও ছিল। থর মরুভূমির মাঝখানে যোধপুর তার চমৎকার প্রাসাদ, দুর্গ এবং অন্যান্য পর্যটন স্থানের জন্য সারা বিশ্বে বিখ্যাত। স্থাপত্যে আগ্রহীদের জন্য যোধপুর একটি অমূল্য ঐতিহ্য। একই সময় যোধপুরের হস্তশিল্প দেশের অর্থনীতিতে অনেক অবদান রাখে। যোধপুরকে রাজস্থানের বিচার বিভাগীয় রাজধানী বলা হয়, কারণ রাজস্থানের হাইকোর্ট যোধপুরে অবস্থিত। সারা বিশ্বের সাথে যোগাযোগের জন্য এখানে একটি আন্তর্জাতিক বিমানবন্দরও রয়েছে। পুরো রাজস্থানের বিখ্যাত বিভাগ যেমন আবহাওয়া বিভাগ, মাদক বিভাগ, শুল্ক, টেক্সটাইল মন্ত্রক এখানেই রয়েছে।
১২ই মে ১৯৯৩ সালে আধুনিক হিন্দি কবিতায় প্রগতিশীল কবি শমসের বাহাদুর সিং আহমেদাবাদে মৃত্যুবরণ করেন। শমসের বাহাদুর সিং তার কবিতা আধুনিক কাব্যবোধের কাছাকাছি। শমসের বাহাদুর সিং এর প্রধান কাব্য সংকলনগুলি হল কুছ কবিতায় কুছ और কবিতায়, ইতনে পাস আপনে চুকা ভি নেই হুঁ মে, বাত বলোগি, উদিতা ইত্যাদি। শমসের সাহিত্য একাডেমি পুরস্কার, মৈথিলি শরণ গুপ্ত সম্মান এবং কবি সম্মানে ভূষিত হন। ১২ই মে ১৯৬৫ সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মহাকাশযান লুনা ৫ চাঁদে অবতরণের আগে বিধ্বস্ত হয়। সোভিয়েত ইউনিয়ন চাঁদ সম্পর্কে তথ্য সংগ্রহণের জন্য ১৯৫৯ সালে তার লুনা মিশন শুরু করেছিল। এই মিশন ১৯৭৬ সাল পর্যন্ত অব্যাহত ছিল। এই সময়ের মধ্যে মোট ২৪টি মহাকাশযান চাঁদে পাঠানো হয়েছিল। এই মিশনের প্রথম মহাকাশযান লুনা ১ ২রা জানুয়ারি ১৯৫৯ সালে উৎক্ষেপণ করা হয়েছিল। ১৯৬৫ সালের ৯ মে এই মিশনের অধীনে লুনা ৫ উৎক্ষেপণ করা হয়। লুনা ৫ যদি চাঁদে অবতরণ করতে সফল হতো তবে এটি প্রথম স্পেসশিপ হয়ে উঠত, কিন্তু উৎক্ষেপণের পরের দিন থেকে স্পেসশিপটিতে সমস্যা শুরু হয় এবং অবশেষে ১২ই মে এটি চাঁদে অবতরণ করে। চাঁদ ল্যান্ডিং সাইট থেকে প্রায় ৭০০ কিলোমিটার দূরে ভূপৃষ্ঠে আঘাত করার পর বিধ্বস্ত হয়। ১১ই আগস্ট ২০২৩-এ রাশিয়া লুনা মিশনের পরবর্তী মহাকাশযান লুনা ২৫ উৎক্ষেপণ করে। রাশিয়ার পরিকল্পনা ছিল চাঁদের দক্ষিণ মেরুতে এই মনুষ্যবিহীন মহাকাশযানে সফট ল্যান্ডিং করা, কিন্তু অবতরণের আগেই প্রযুক্তিগত সমস্যার কারণে এটি বিধ্বস্ত হয়। ১২ই মে ২০০৮ সালে চীনের সিচুয়ান প্রদেশে একটি বিশাল ভূমিকম্প হয়েছিল, যাতে হাজার হাজার মানুষ মারা যান। রিক্টার স্কেলে এই ভূমিকম্পের তীব্রতা ছিল ৭.৯। বিজ্ঞানীদের মতে মাটিতে ভারতীয়, অস্ট্রেলীয় এবং ইউরেশিয়ায় প্লটের সংঘর্ষের কারণে এই ভূমিকম্পের সৃষ্টি হয়েছিল। এই সংঘর্ষের কারণে তিব্বত মালভূমিতে আন্দোলন হয়েছিল এবং এটি পূর্ব দিকে সরে গিয়েছিল। ভূমিকম্পের তীব্রতা অনুমান করা যায় যে অনেক জায়গার মাটিতে ৯ মিটার গভীর পর্যন্ত একটি পরীক্ষা তৈরি হয়। শুধু তাই নয়, এই ভূমিকম্পের পর সৃষ্ট ভূমিধসে উদ্ধার কাজে নিয়োজিত প্রায় ২০০ জন উদ্ধারকর্মীর মৃত্যুও হয়। এই ভূমিকম্পে চীনের ৮৬ বিলিয়ন মার্কিন ডলারের অর্থনৈতিক ক্ষতি হয়েছে। Florence Nightingale, lady with the lamp নামে বিখ্যাত, ১২ই মে ১৮২০ সালে ইতালিতে জন্মগ্রহণ করেন। তার সম্মানে ১২ই মে আন্তর্জাতিক নার্স দিবস পালিত হয়। উচ্চবিত্ত পরিবারে জন্মগ্রহণকারী ফ্লোরেন্স নাইটিঙ্গেলের পরিবারের সদস্যরা চাননি যে তিনি একজন নার্স হোক, কিন্তু ফ্লোরেন্সের অদম্য ইচ্ছা শক্তি ও জেদের কাছে সেসব হার মেনে যায়। এরপর তিনি নার্সিং প্রশিক্ষণের জন্য জার্মানিতে যাওয়ার অনুমতি পান। ক্রিমিয়ান যুদ্ধের সময় তিনি তুর্কির একটি সামরিক হাসপাতালে সৈন্যদের সেবাও করেছিলেন। ফ্লোরেন্স তার হাতে লণ্ঠন নিয়ে রাতে রোগীদের দেখতে যেতেন। এই কারণেই সৈন্যরা তাকে লেডি উইথ the lamp বলে ডাকতে শুরু করেন। আজও সারা বিশ্বে তাকে এই নামেই চেনা হয়। ১৮৫৬ সালে যুদ্ধের পর তখন তিনি ফিরে আসেন, তখন তার নামটি বেশ বিখ্যাত হয়ে ওঠে। রানী ভিক্টোরিয়া নিজেই তাকে চিঠি লিখে ধন্যবাদ জানিয়েছেন।
RKDF University.
खानदानी लुटेरों की कोशिश होगी बेकार, फिर एक बार मोदी सरकार।
১২ই মে ১৮৯৯ সালে ইন্দ্রা দেবী, যাকে ফার্স্ট লেডি অফ যোগা বলা হয়, লাটভিয়ার রাজধানী রিগায় জন্মগ্রহণ করেন। তার আসল নাম ছিল ইউজিন পিটারসন। তাকে বিশ্বের প্রথম বিদেশি যোগগুরু হিসেবে বিবেচনা করা হয়। ১৫ বছর বয়সে ইন্দ্রযোগের উপর লেখা একটি বই পড়ে ভারতে আসার সিদ্ধান্ত নেন এবং রাশিয়া ছেড়ে ১৯২৭ সালে ভারতে আসেন। ভারতে আসার পর তিনি তার নাম পরিবর্তন করে ইন্দ্রা দেবী রাখেন এবং বিখ্যাত যোগগুরু কৃষ্ণমাচার্যের শিষ্য হন। তিনি বিশ্বের অনেক দেশে যোগব্যায়াম শেখান। যোগব্যায়ামের প্রতি ইন্দ্রা দেবীর আগ্রহ দেখে ১৯৮৭ সালে তাকে আন্তর্জাতিক যোগ ফেডারেশনের সভাপতিও করা হয়। তিনি ২০০২ সালে মারা যান।